আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সুইজারল্যান্ড অফিস নজরুলের উপর হামলা, দেখা গেল ওবায়দুল কাদেরকেও, কিন্তু কেন? চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। পাঁচ জুলাই আওয়ামী লীগের শেষ দিন ছিল বাংলাদেশের মাটিতে। কেননা বাংলাদেশের সাধারণ জনগণের উপর যেভাবে তারা অন্যায় অত্যাচার চালিয়েছে, এভাবে অন্যায় অত্যাচার আগে কোনো রাজনৈতিক দল বাংলাদেশের বিপক্ষে চালায়নি। তাই তো প্রতিটি ক্ষেত্রেই যেখানে নতুন করে দেশ পরিকল্পনা করা নিয়ে ব্যস্ত হচ্ছে ডক্টর ইউনূস, সেখানে বারে বারে সেই ডক্টর ইউনূসের বিরুদ্ধে নানাভাবে ষড়যন্ত্রের শিকার করতেছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। আওয়ামী লীগ নেতাকর্মীরা বারে বারে তারা চেয়েছিল যে দেশে বারে বারে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হোক, কিন্তু দেশে যে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে এ অবস্থাতে দেশ বিশৃঙ্খল পরিবেশের বদলে শুধু সুশৃঙ্খল অবস্থাতেই দেশ পরিচালিত করতে চায়। প্রতিটি ক্ষেত্রে যেখানে তারা চেয়েছিল যে দেশ সুন্দরভাবে পরিচালিত করতে, সেখানে তারা বারে বারে ব্যর্থ হচ্ছিল। প্রতিটি ক্ষেত্রে যেখানে তারা চেয়েছিল নিজেদের মতো করে দেশ পরিচালনা করতে, সেখানেও তারা বারে বারে ব্যর্থ হয়েছে। আওয়ামী লীগ নেতাকর্মীরা শুধু তারা নিজেদের স্বার্থের জন্য সব কিছু করেছে। তারা চেয়েছিল যে দেশে একটু বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে তারা দেশের রাজত্ব নিজেদের মতো করে নিয়ন্ত্রণ করতে, কিন্তু তাদের যে এই রাজত্ব বেশি দিন ধরে রাখার মতো নয়। প্রতিটি ক্ষেত্রে আওয়ামী লীগ নেতাকর্মীরা যেখানে নানা বাধা বিপত্তি দেখিয়ে মানুষকে ভয় ভীতি দেখিয়ে রাজনীতি ক্ষমতা চালিয়েছে, সেখানে ছাত্র জনতা সকলে একত্রিত হয়ে আওয়ামী লীগের সব পরিকল্পনা ফাঁস করে দিয়েছে। তাই তো তারা আর এদেশের মাটিতে রাজনীতিতে রাজত্ব করতে পারে না। প্রতিটি ক্ষেত্রে যখন এমন অবস্থার মধ্য দিয়ে পরিচালিত হচ্ছিল দেশ, এই অবস্থা থেকে দেশকে নিজের মতো করে সাজিয়ে নেওয়াটা এক প্রকার কষ্টসাধ্য হয়ে পড়েছে বাংলাদেশের সাধারণ জনগণের উপর। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কখনোই চাইবে না যে সে দেশ কোনোভাবে বিশৃঙ্খল পরিবেশ অবস্থাতে সৃষ্টি হোক। প্রতিটি ক্ষেত্রে যেখানে তারা নিজের মতো করে দেশ পরিচালনা করতে ব্যস্ত, সেখানে তারা নিজের মতো করে দেশকে বিভ্রান্তকর পরিবেশের মধ্য দিয়ে পরিচালিত করতেও ব্যস্ত হচ্ছে। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ যেখানে ব্যর্থ হচ্ছে, সেই ব্যর্থতার পথ থেকে নিজেদেরকে সাফল্যের পথে পরিচালিত করাটাও একটু বেশি কষ্টসাধ্য হয়ে পড়েছে। তাই তো এখন সময় এসেছে দেশে আবার একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত করা, এবং দেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন খুব শীঘ্রই অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচন হবে ডক্টর ইউনূসের মাধ্যমে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।